নমস্কার, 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 জয় গুরু। এসে গেলাম, গরম একদম জমিয়ে গরম। আবার ফিরে এসছেন উনি, তাই উনি নাকি থাকবেন না, খুব কম দিন নাকি থাকবেন, তারপরে নাকি আবার বৃষ্টি বৃষ্টি হবে। যাই হোক, আজ আছে ভাত আছে, বহুদিন বাদে থোড় এসছে, থোড় ভাজা, অনেক দিন বাদে থোড় খুব একটা আনা হয় না। আর আছে পাঁচ মিশালি সবজি আছে নিরামিষ, ট্যাংরা মাছের ঝাল আছে, পাতলা করে ট্যাংরা মাছের ঝাল আছে, আর আছে আমের টক।
আমের টক আজই করা হয়েছে।
হ্যাঁ, আমের টক আজ হয়েছে, আবার এই কয়েকদিন আবার পাবেন, পাবেন মানে আমি পাবো, আপনার দেখতে পাবেন, সরি দেখতে পাবেন। এখন 3-4 দিন থাকবে আর কি। হ্যাঁ, রোজই দেখবেন এই কাঁচের বাড়িতেই পড়ছে। তারপরে ওই বাটিটাই কিন্তু ঢেলে দেওয়া হয়, মানে ওই একটাই বাটি নিয়ে রোজ দেখানো হয় না।
আচ্ছা।
যাই হোক, তা রোজকার মতো এটা বলি। প্রথমে বলি দোলন কুকিং, আপনি এইমাত্র একটা ইয়ামি লিখে ছেড়ে দিয়েছেন, শুধু এইটুকু লিখে ছেড়ে দিলে হবে? আপনাকেও যদি ওইটুকু লিখে ছেড়ে দেয় ভালো লাগবে? অন্তত একটা সাবস্ক্রাইব করে ছাড়ুন। দোলন কুকিং, আমি আপনাকেই বলছি, একটা সাবস্ক্রাইব করে ছাড়ুন, আমিও আপনাকে করে দেবো, আমিও আপনাকে করে দেবো, কথা দিচ্ছি। একটা সাবস্ক্রাইব করে দিন, আমিও আপনাকে করে দেবো, একদম নিশ্চিত। আর মনিকা, ও তো দেখলাম খুব বজরংবলী ভক্ত, ও সপ্তাহে সব দিনই বজরংবলী পুজো দেয়, হরদম লাড্ডু দেয়, এখানে একটা পাঠায় না। হ্যাঁ, যদিও লুঙ্গি থাকে, লুঙ্গি বলে তো, যাই হোক, পাঠার ওপাশে লুঙ্গি। হ্যাঁ, তা দেখি ঠাকুরকে দেখি এত লাড্ডু দেয়, এদিক হ্যাঁ, দাদুর জন্য তো দিতে পারে তো।
একটা কি দাদুর জন্য পাঠাতে পারে তো।
আর আছে রূপা, তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ও দেখে। জবা চ্যাটার্জিকে আর খুঁজে পাচ্ছি না, জবা চ্যাটার্জিকে আর খুঁজে পাচ্ছি না। আর আমার ভাইপোরা ভীষণ ব্যস্ত, ওদের আর খুব একটা দেখার সময় ওঠে না। বিশেষ করে আবার অর্পণ তো ভীষণ ব্যস্ত, কলকাতায় এসছে। আর কী নাম, দীপ্ত, ও আরও ব্যস্ত, আরও ব্যস্ত। যা ওদের আর ব্যাঘাত ঘটাতে চাই না, তারপর শুরু করে ফেলে। আচ্ছা,
থোড় দিয়ে শুরু আর থোড় দিয়ে শেষ হয়ে যাবে তোমার।
না না, থোড়, ডুমুর, মোচা এগুলো তো কলকাতায় থেকে আমরা খাচ্ছি, পাড়া গাঁয়ের লোকও খায় না, কারণ ও তো পাড়া গাঁয়ে তো কিনতে হয় না, গাছের থেকে একটু পেড়ে আনলে হয়। কিন্তু আমরা কলকাতায় বলে কিনে খাচ্ছি বলে এত সব যত্ন করে রান্না হচ্ছে, খেলে খাচ্ছি।
এই সবজির মধ্যে ওইটা থোড় দিয়েছি, পাঁচ মিশালি সবজি।
থোড় খুব ভালো জিনিস তো, সুগারের পক্ষে খুব ভালো, যাদের হাই সুগার তাদের খেতে হয়।
হ্যাঁ।
তোমার হাই সুগার কিনা যায় না, চেঁচামেচিটা তো হাই সুগারের মতন। তুমি খেতে পারতো তো, চটকিয়ে খেত। জল তাই তো খেতে হয় তো।
দিয়ে কী করে রসটা, রস শুদ্ধই ইয়ে করেছি, ফেলিনি।
না, রসটা খেতে হবে।
না না, রস শুদ্ধই ভেজেছি, রসটা ফেলিনি। ওর মধ্যে হ্যাঁ কচি ছিল।
মালটা খুব কচি কচি। রাত 1টার সময় উঠে সারা এই স্বামী স্ত্রী আসে, রাত বলে আমরা 1টার সময় উঠি। আমি বললাম ভাই ভোরবেলা বেরোন, বল ভোরবেলা না, 1টার সময় বেরোই আমরা।
যা দাম, মানুষ কি কিনবে থোড় মোড়।
এক বিঘা ওইটুখানি এইটুখানি তো দিয়ে তবু আমারটা বড় ছিল।
যে করতে যায় সে জানে যে এইসব করা গরমের মধ্যে দরদর করে ঘামছে, আর চশমা যে কতবার ধুচ্ছি তার ঠিক নেই।
হ্যাঁ গো, এই একটা আশ্চর্য জিনিস, রাঁধতে কতক্ষণ সময় লাগে, খেতে লাগে 10 মিনিট।
মুখ হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার। রাঁধতে বেশিক্ষণ বেশি সময় লাগে, কিন্তু খেতে বেশিক্ষণ সময় লাগে না। এরপরে কী খেয়ে পাঁচ মিশালি সবজি খাও, অল্প করে খাও। তা তোমার তো আবার সবজিতে অসুবিধা।
আরে ভাই সবজি টবজি বেশি খাওয়া যায় না, খাওয়া ভালো তো, আমার বয়সটা দেখো। আর এই গরমে মরে গেলেও জ্বালা, এই গরমে মরলে খুব জ্বালা, বাড়ির লোকে খুব জ্বালা। এই গরমে শীতকালে মেরে দিও, ভালো থাকবা।
ঠিক আছে, তুমি নাও, ধন্যবাদ, রেখে দিলাম।